কিনা সেটা আপনারা জিজ্ঞেস করেন নাই। কি পদ্ধতিতে এটা দেওয়া হচ্ছে আপনারা সেটা খোলাসা করেন নাই। এইভাবে কাজ করার এখতিয়ার আপনার নাই। আপনাদের উচিত রাজনৈতিক পক্ষগুলোর সাথে আলোচনা করা। এই মুহূর্তের কাজ বিচার, সংস্কার এবং নির্বাচন। এই তিনটে কাজকে সুস্পষ্টকরণ করেন, সুস্পষ্ট রোডম্যাপ দেন এবং তার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেন। তারপরে আমরা ঠিক করতে পারবো আমাদের উন্নতির জন্য আর কি কি প্রয়োজন এবং আমরা যেগুলোতে জনগণ একমত হয়, আপনাদের সরকারকে আমরা পূর্ণ সহযোগিতা করব। জনগণকে বিভক্ত করে তাদের মধ্যে অনৈক্য সৃষ্টি হয়, এই রকম তৎপরতা চালিয়ে নিজেদেরকে একটা রাজনৈতিক পক্ষ হিসেবে দাঁড় করিয়ে আপনারা আপনাদের মর্যাদা ক্ষুণ্ণ করবেন না। বন্ধুগণ, আবারও এই সমাবেশ থেকে আমরা গত 50 বছর ধরে মৌলানা ভাসানী লং মার্চ আমাদেরকে যে পথ দেখিয়েছে, এই দেশের মানুষের মুক্তি, প্রাণ প্রকৃতির মুক্তি এবং আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, এই তিনকে এক সূত্রে গ্রথিত করে বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে গণসংহতি আন্দোলন তার এগিয়ে চলাকে আরো সুদৃঢ় করবে এবং আগামী দিনে জনগণের স্বার্থ রক্ষায় যে কোনো রকম আত্মত্যাগ করার জন্য আমরা প্রস্তুত আছি। সেই লড়াই আমরা চালিয়ে যাব। আপনাদের সবাইকে সেই লড়াইয়ে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে এই সমাবেশ শেষ করছি। যারা উপস্থিত হয়েছেন, আবারও তাদেরকে ধন্যবাদ।